সুপ্রিয় বন্ধুরা, সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমরা জানো যে তোমাদের সামনেই মাধ্যমিক পরীক্ষার দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে, অর্থাৎ আর কয়েক মাস পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে। এই মাধ্যমিক পরীক্ষার ভূগোল বিষয়ে কোন প্রশ্নগুলি অধ্যায়ভিত্তিকভাবে পড়লে তোমরা অবশ্যই কমন পাবে, সেই ধরনের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই ভিডিওটি, অর্থাৎ মাধ্যমিক 2025-এর ভূগোল বিষয়ের সাজেশনমূলক ভিডিও তোমাদের সামনে তৈরি করা হয়েছে। অর্থাৎ এই সাজেশনমূলক ভিডিওতে তোমাদের দেখানো হয়েছে যে অধ্যায়ভিত্তিকভাবে কোন লেসনের কোন অংশগুলো তোমরা ভালোভাবে পড়বে এবং কোন লেসন থেকে 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্কের প্রশ্নগুলো তোমাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, সেই ধরনের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তাই তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থেকো এবং ভিডিওটি বন্ধুদের শেয়ার করো। চ্যানেল নতুন থাকলে এই ধরনের শিক্ষা সংক্রান্ত ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো তাহলে মাধ্যমিক 2025-এর ভূগোল সাজেশনমূলক ভিডিওটি তোমাদের সামনে উপস্থিত করা যাক।
মাধ্যমিক 2025-এর ভূগোল বিষয়ের অধ্যায়ভিত্তিকভাবে তোমরা যে প্রশ্নগুলো প্রস্তুতি নেবে সেই ধরনের সাজেশনমূলক ভিডিও এটি। এই ভিডিওটিতে তোমাদের জানানো হবে যে অধ্যায়ভিত্তিকভাবে তোমরা কোন প্রশ্নগুলো প্রস্তুতি নেবে। ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের কয়েকটি অংশ রয়েছে, যেমন বহির্জাত প্রক্রিয়া, নদীর কাজ, হিমবাহের কাজ ও বায়ুর কাজ। এই অংশগুলি থেকে 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন রয়েছে নদীর ক্ষয়কার্যের দ্বারা গঠিত তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। নদীর সঞ্চয় কার্যের দ্বারা গঠিত তিনটি ভূমিরূপের চিত্র সহ বর্ণনা করো। হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্র সহ বর্ণনা করো। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্র সহ বর্ণনা করো। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্র সহ বর্ণনা করো। অর্থাৎ এই অধ্যায়টি থেকে 5 মার্কের জন্য 5টি প্রশ্ন তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও এবং প্রশ্নগুলো অবশ্যই চিত্র সহকারে পরীক্ষায় লিখবে। এই 5টি প্রশ্ন পড়লেই তোমরা অবশ্যই একটি 5 মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবে। এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য প্রশ্ন 3-এর জন্য যে প্রশ্নগুলো দেখবে, অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, নদীর ক্ষয় প্রক্রিয়া কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, নদীর বহন প্রক্রিয়াগুলি সম্পর্কে লেখো, সমস্ত নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন, বারখান ও শিব বালিয়ার মধ্যে পার্থক্য নিরূপণ করো, পেরিমেন ও বাজাদার মধ্যে পার্থক্য লেখো।
এরপর 2 মানের জন্য প্রশ্ন 2 এর জন্য যে প্রশ্ন দেখবে, অন্তত প্রক্রিয়া কাকে বলে, বৈধ প্রক্রিয়া দুটি বৈশিষ্ট্য লেখো, পর্যায়ন কাকে বলে, মহাজাগতিক প্রক্রিয়া কাকে বলে, ধারণ অববাহিকা কি, জল বিভাজিকা বলতে কি বোঝো, গিরিখাত কি, ক্যানিয়ন কি, পরল ব্যজনী কাকে বলে, মন্থকূপ কাকে বলে, প্রপাতকূপ কি, মিয়েন্ডার কি, প্লাবনভূমি বলতে কি বোঝো, স্বাভাবিক বাঁধ কাকে বলে, খাড়ি কাকে বলে, নিক পয়েন্ট কি, আদর্শ নদী কাকে বলে, ষষ্ঠঘাতের সূত্র কি, পর্যায়িত নদী কি, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে, জলপ্রপাতের পশ্চাৎ প্রসরণ বলতে কি বোঝো, গ্রাবরেখা কি, হিমানি সম্প্রপাত কাকে বলে, নেভে ও ফান্ড কি, বাকসুন্ড কাকে বলে, এখানে বাকফন্ড হয়ে গেছে, এটা বাকসুন্ড হবে, ক্রেভাস কাকে বলে, ঝুলন্ত উপত্যকা কাকে বলে, এস্কার বলতে কি বোঝো, ড্রামলিন কি, হিমরেখা কাকে বলে, হিমশৈল কি, মেসা ও বিউট কি, ইনসেল বার্জ কাকে বলে, লোহিত বলতে কি বোঝো, বারখান কি, শিব বালিয়াড়ি কি, ভেন্টিফ্যাক্ট ও ড্রাই কন্টার কি, গোর বা মাশরুম ময়ূরূপ কাকে বলে, ব্লো আউট বা অপসারণ গর্ত বলতে কি বোঝো, মরুদ্যান কাকে বলে, মরুভূমির সম্প্রসারণ বলতে কি বোঝো। এ ছিল বৈধ প্রক্রিয়া থেকে প্রশ্নমান 5, প্রশ্নমান 3 এবং প্রশ্নমান 2 এর জন্য প্রশ্ন। প্রশ্ন 2 এর যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো যদি তোমরা পাঠ্যপুস্তক ধরে ধরে পড়ো, সেখান থেকে তোমাদের এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলো অনেকটা হয়ে যাবে। অবশ্যই এমসিকিউ এসিকিউ প্রশ্নের জন্য তোমাদের টেক্সটবুক খুঁটিয়ে পড়তেই হবে এবং বোর্ডের এবং এবিটি যে টেস্ট পেপার রয়েছে সেই প্রশ্নগুলো দেখে নিতে হবে। বায়ুমণ্ডল অংশ থেকে 5 মার্কের জন্য যে প্রশ্ন দেখবে সেই প্রশ্নগুলি হলো, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো দুটি স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো, বায়ুচাপের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর সম্পর্ক আলোচনা করো, বায়ুমণ্ডলের তাপের তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো, বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো এক প্রকার বৃষ্টিপাত সম্পর্কে লেখো। অবশ্য তোমরা তিনটি বৃষ্টিপাতের মধ্যে দুটি বৃষ্টিপাত অর্থাৎ পরিচলন এবং স্রোতক্ষয়ী বৃষ্টিপাত, এই দুটি বৃষ্টিপাত ভালো করে প্রস্তুতি নিয়ে গেলে অবশ্যই সেখান থেকে পেয়ে যাবে। বায়ুমণ্ডল থেকে 3 মানের জন্য প্রশ্ন 3-এর জন্য যে প্রশ্ন দেখবে, ট্রপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে কি পার্থক্য লক্ষ্য করা যায়, ওজোনোস্ফিয়ারের গুরুত্ব লেখো, বৈপরীত্য উত্তাপ কিভাবে ঘটে, এলনিনো ও লালিনা বলতে কি বোঝো, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য করো, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব কিরূপ তা আলোচনা করো। প্রশ্ন 2 জন্য যে প্রশ্ন দেখবে, শান্তমণ্ডল কাকে বলে, ক্ষুব্ধমণ্ডল কাকে বলে, ট্রোপজ কি, অ্যারোসেল কি, ওজোন গহ্বর বলতে কি বোঝো, সমমণ্ডল কাকে বলে, বিষমণ্ডল কাকে বলে, ইনসোলেশন কাকে বলে, অ্যালবেডো কি, উত্তাপের সমতা কাকে বলে, সমোষ্ণ রেখা কাকে বলে, উষ্ণতার প্রসর কি, গড় উষ্ণতা কি, তাপ বিষুবরেখা কি, তাপমণ্ডল কি, বৈপরীত্য উষ্ণতা কি, এলনিনো এবং লানিনা কি, সমচাপ বা সমপাশ রেখা কি, নিয়ত বায়ু কাকে বলে, স্থানীয় বায়ু কি, সাময়িক বায়ু বলতে কি বোঝো, গর্জনশীল চল্লিশা কি, অশ্ব অক্ষাংশ কাকে বলে, নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম কি, ITCZ কি, কোরিওলিস বল কি, ফেলের সূত্রটি লেখো, বাইশ বলের সূত্রটি কি, মৌসুমী বায়ু কাকে বলে, ঘূর্ণদের চক্ষু কি, সাহসিক পশ্চিমা বায়ু কি, ক্যারাবেটিক বায়ু কাকে বলে, সীমান্ত কি, জেট বায়ু কাকে বলে, বায়ুচাপ ঢাল কি, শিশিরাঙ্ক কি, ঘনীভবন কাকে বলে, ধোঁয়াশা কি, সমবর্ষণ রেখা কি, শরৎকে বৃষ্টিপাত কাকে বলে, বৃষ্টির ছায়া অঞ্চল বলতে কি বোঝো, ঘূর্ণজনিত বৃষ্টিপাত কি। এ ছিল বায়ুমণ্ডল অংশ থেকে প্রশ্নমান 2-এর জন্য প্রশ্ন। এরপরে বায়ুমণ্ডল এই অধ্যায়টি, বায়ুমণ্ডল এই অধ্যায়টি দুটি অংশে বিভক্ত, সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটা। সমুদ্র স্রোত এবং জোয়ার থেকে প্রতি বছর একটি করে প্রশ্ন দেওয়া থাকে সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটা থেকে। 2024-এ যেহেতু সমুদ্র স্রোত অংশ থেকে 5 মার্কের প্রশ্ন চলে এসেছে, তাই জোয়ার ভাটা অংশটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। জোয়ার ভাটা অংশ থেকে 5 মার্কের জন্য তোমরা 3টি প্রশ্ন পড়লে সেখান থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। অর্থাৎ বহিত প্রক্রিয়া থেকে একটি প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে দুটি প্রশ্ন এবং বায়ুমণ্ডল থেকে একটি প্রশ্ন পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো রয়েছে, জোয়ার ভাটার সৃষ্টির কারণ লেখো, ভরা কোটাল ও মরা কোটাল ব্যাখ্যা করো, জোয়ার ভাটার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এখানে দুটি দেওয়া আছে, এখানে ওইভাবে লিখতে হবে না, জোয়ার ভাটার সুবিধা এবং অসুবিধা লেখো। প্রশ্নমান 3-এর জন্য বায়ুমণ্ডল থেকে যে প্রশ্ন দেখবে, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে তিনটি পার্থক্য লেখো, মগ্নচড়া কাকে বলে, মগ্নচড়ার বৈশিষ্ট্যগুলি কি কি, বানডাকা কাকে বলে, নদীতে বান আসার কারণ কি। এবং প্রশ্ন 2-এর জন্য যে প্রশ্ন দেখবে, শৈবাল সাগর কাকে বলে, হিমপ্রাচীর কাকে বলে, উষ্ণ স্রোত কি, প্ল্যাঙ্কটন কাকে বলে, সিজি কি কাকে বলে, পিরিজি কি ইত্যাদি। এরপরে রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা। এই বর্জ্য ব্যবস্থাপনা অংশ থেকে 5 মার্কের প্রশ্ন দেওয়া হয় না, কেবলমাত্র 3 মার্ক এবং 5 মার্কের 3 মার্ক এবং 2 মার্কের প্রশ্ন দেওয়া হয়ে থাকে। 3 মার্কের জন্য এই অংশ থেকে যে প্রশ্ন দেখবে সেগুলো হলো, বর্জ্য প্রক্রিয়াকরণে 3R এর ভূমিকা উল্লেখ করো, ভাগীরথী ও হুগলি নদীর তে বর্জ্যের প্রভাব বর্ণনা করো, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো। এবং প্রশ্ন 2-এর জন্য যে প্রশ্ন দেখবে সেটা রয়েছে ই ওয়েস্ট কি, গ্যাসীয় বর্জ্য কি, বর্জ্য ব্যবস্থাপনা কি, ফ্লাই অ্যাশ কি, কম্পোস্টিং কি, ওপেন ডাম্পিং কি, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে, লিচেট কি, ভরাটকরণ কাকে বলে, স্ক্র্যাবার কি, নিষ্কাশন পদ্ধতি কি, পুনর্ব্যবহার কাকে বলে, ফ্লাই অ্যাশ কি। এ ছিল আমাদের বহির্গত প্রক্রিয়া বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল থেকে প্রশ্নমান 3, 5 এবং 2 মার্কের প্রশ্ন। আমি বারবার বলছি, প্রশ্নমান এমসিকিউ এর জন্য বা এসিকিউ এর জন্য তোমাদের পাঠ্যপুস্তক এবং টেক্সট বুক খুঁটে খুঁটে পড়তে হবে এবং এবিটি এবং যে বোর্ডের টেস্ট রয়েছে সেটা তোমাদের প্র্যাকটিস করতে হবে। এরপর হচ্ছে ভারতের প্রাকৃতিক পরিবেশ। ভারতের প্রাকৃতিক পরিবেশের যে অধ্যায় রয়েছে, ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ, ভূপ্রকৃতি, জলসম্পদ, জলবায়ু, মৃত্তিকা এবং স্বাভাবিক উদ্ভিদ। এই অংশ থেকে প্রশ্নমান 5-এর জন্য যে প্রশ্ন দেখবে যে উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদীর মধ্যে পার্থক্য, লেখো। ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি কি কি আলোচনা করো। ভারতের স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। এই তিনটি প্রশ্ন তোমরা প্রস্তুতি নাও, অবশ্যই কমন পেয়ে যাবে। 3 মার্কের জন্য যে প্রশ্ন দেখবে, ভারতের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা উল্লেখ করো। সেচ বাঁধ ও বহুমুখী বাঁধের মধ্যে পার্থক্য করো। ভারতে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। কৃষি মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি লেখো। অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কি। 2 নম্বর জন্য যে প্রশ্ন দেখবে, দুর্বত্তকা কাকে বলে, খাদার ও ভাঙ্গার বলতে কি বোঝো, তরাই বলতে কি বোঝো, ফালি চাষ কি, এখানে ফালি চাই হয়ে গেছে, ফালি চাষ কাকে বলে হবে, পরশল মৃত্তিকা কি, আম্র বৃষ্টি কি, লু ও আদি কাকে বলে, মৌসুমী বিস্ফোরণ কি, সামাজিক বনসৃজন কি। এরপর হচ্ছে ভারতের অর্থনৈতিক পরিবেশ। এই ভারতের অর্থনৈতিক পরিবেশের 5 মার্কের প্রশ্নের জন্য কৃষি অংশ থেকে একটি প্রশ্ন থাকে, যে প্রশ্নটি পড়লেই তোমরা 5 মার্কের একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। কৃষি অংশে তোমাদের এখানে অবলিক হিসেবে দেওয়া রয়েছে ভারতের গম, চা, কফি, কার্পাস উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। অনুকূল ভৌগোলিক পরিবেশ বলতে প্রাকৃতিক এবং অর্থনৈতিক দুটো অবস্থাকে বোঝানো হয়। প্রশ্নপত্রে কেবলমাত্র প্রাকৃতিক পরিবেশ লিখতে বলা হয়, তোমরা অবশ্যই প্রাকৃতিক অর্থনৈতিক নিয়ে প্রশ্ন লিখবে। এই প্রশ্নটির মধ্যে একটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। এরপর রয়েছে 2 নম্বরের 5 মার্কের 2 নম্বরের প্রশ্ন দেখে নাও, ভারতের বিভিন্ন অঞ্চলে জনবন্টনের তারতম্যের কারণ। 3 নম্বর প্রশ্ন রয়েছে ভারতের নগর গড়ে ওঠার কারণ ও নগরায়নের সমস্যাগুলি কি কি। প্রশ্ন 3-এর জন্য রয়েছে ভারতের কৃষির প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন, পেট্রোকেমিক্যাল শিল্প ভারতে বন্দর ভিত্তিক কেন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ কি, জনসংখ্যা ও জনঘনত্বের মধ্যে পার্থক্য লেখো, রেলপথকে ভারতের জীবনরেখা বলা হয় কেন। এবং 2 নম্বরের জন্য প্রশ্ন যেগুলো দেখে রাখবে, জায়দ শস্য কাকে বলে, রবি শস্য খারিফ শস্যের মধ্যে পার্থক্য কি, পণ্যসূচক বলতে কি বোঝো, অনুসারী শিল্প কাকে বলে, পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন, জনঘনত্ব কাকে বলে, জনবিস্ফোরণ কাকে বলে, কাম্য জনসংখ্যা কাকে বলে, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, ইমেল বলতে কি বোঝো, সোনা চতুর্ভুজ কি। এরপর রয়েছে উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য মানচিত্র। এই অংশটি থেকেও 5 মার্কের প্রশ্ন আসে না, কেবলমাত্র প্রশ্নমান 3 এবং প্রশ্নমান 2 এর জন্য প্রশ্ন করা হয়ে থাকে। প্রশ্ন 3-এর জন্য যে প্রশ্ন দেখবে, ভূ বৈচিত্র্য মানচিত্রের বৈশিষ্ট্যগুলি কি কি, উপগ্রহ চিত্রের গুরুত্ব ব্যবহার লেখো, উপগ্রহ চিত্রে ছদ্মরং ব্যবহার করা হয় কেন, এখানে ছদ্মন হয়ে গেছে, ছদ্মরং ব্যবহার করা হয় কেন, সেন্সর কয় প্রকার ও কি কি, ভূ বৈচিত্র্য মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। এরপর হচ্ছে প্রশ্ন 2-এর জন্য যে প্রশ্ন দেখবে, ছদ্মরং বা এফসিসি কি, সেন্সর কি, ইএমআর কি, নিষ্ক্রিয় সেন্সর কাকে বলে, সান সিনক্রোনাস উপগ্রহের সংজ্ঞা দাও, ইনস্যাট কি, সোয়াত কি, কৃত্রিম উপগ্রহ কাকে বলে, বেঞ্চমার্ক কি, পিক্সেল কি, নাদির বিন্দু কাকে বলে, ব্র্যান্ড কি, জিপিএস কি। এরপরে ভূগোল বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ মানচিত্র। এই মানচিত্র থেকে পরীক্ষার প্রশ্নতে 10টি মানচিত্র করতে হয়, অর্থাৎ 10 মার্ক থাকে। তাই উপযুক্ত প্রতীক চিহ্ন সহ মানচিত্রগুলি প্রস্তুতি নেবে। তোদের এই মানচিত্রগুলো প্রস্তুতির জন্য অবশ্যই টেস্ট পেপার এবং WBT এর যে বোর্ডের টেস্ট পেপার রয়েছে সেগুলো প্রস্তুতি নিতে পারো। তো যে প্রশ্নগুলো আমি দিয়েছি বা যে মানচিত্রগুলো প্র্যাকটিস করতে বলছি এগুলো দেখে গেলে এখান থেকে কমন পেয়ে যেতে পারো। আমি এগুলো বলে দিচ্ছি না, তোমরা এগুলো দেখে নাও, স্ক্রিনে দেওয়া রয়েছে, এগুলো দেখে নাও। অবস্থান ও প্রশাসনিক টপিক অনুযায়ী এই মানচিত্রের উল্লেখ করে দিলাম যে অবস্থান ও প্রশাসনিক বিভাগ, এখানে অনেকগুলো জায়গার নাম, উচ্চতম শৃঙ্গের নাম, হ্যাঁ, ডিগ্রি, কয়েকটি ডিগ্রি, ক্ষুদ্রতম রাজ্য ইত্যাদি দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবে, এগুলো থেকে প্রস্তুতি নেবে। এরপর হচ্ছে পর্বতশৃঙ্গ, এখানে কয়েকটি পর্বতশৃঙ্গর নাম দেওয়া হয়েছে। মালভূমি, মালভূমি অংশ থেকেও মাত্র 3টে মালভূমি প্রস্তুতি নেবে। নদী থেকে যে নদীগুলোর নাম বলা হয়েছে সেগুলো দেখে রাখবে। হ্রদ এবং হ্রদ থেকেও কয়েকটি হ্রদের নাম রয়েছে। প্রণালী ও উপকূল অংশ রয়েছে। স্বাভাবিক উদ্ভিদের যে অংশ রয়েছে সেগুলো দেখে নেবে। মৃত্তিকা, কোন কোন মৃত্তিকাগুলো চিহ্নিতকরণ করে ভারতের সেগুলো দেখে রাখবে। ভারতের জলবায়ু অঞ্চল, কোন কোন জায়গায় খরা প্রবণ, কোন কোন জায়গায় বৃষ্টিপাত বেশি হয়, হ্যাঁ, বছর কোথায় দুবার বৃষ্টিপাত হয়, কোনটি বৃষ্টি ছাড়া অঞ্চল, সেগুলো দেখে রাখবে। কৃষি উৎপাদক অঞ্চল, কোথায় বেশি গম উৎপাদিত হয়, কোথায় গম বলয় রয়েছে, কোথায় কোন কোন ফসলের গবেষণাগার রয়েছে, এগুলো দেখে রাখবে। রয়েছে শিল্প, শিল্প কারখানাগুলো কোথায় করে রয়েছে, মোটর গাড়ি নির্মাণ, পূর্ব ভারতের নির্মাণ, ম্যানচেস্টার রেল ইঞ্জিন নির্মাণ ইত্যাদি। শহর ও নগর কোনগুলো ভারতের প্রবেশদ্বার, ভারতের ডেট্রয়েট কোনটা, ভারতের সিলিকন ভ্যালি কি, এই মানচিত্রগুলো দেখে রাখবে। এই মানচিত্রগুলো দেখে রাখলে এখান থেকে প্র্যাকটিস করলেই তোমরা কমন পেয়ে যাবে। এই ছিল মাধ্যমিক 2025-এর অধ্যায় ভিত্তিক হয়ে ভূগোল বিষয়ের সাজেশনমূলক ভিডিও। খুব শীঘ্রই ইতিহাস বিষয়ের অধ্যায় ভিত্তিক ভিডিও তোমাদের দেওয়া হবে। যারা এই ভিডিওটি পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।